মহানায়ক uttam kumar প্রসঙ্গে বলতে গিয়ে তার সহ অভিনেত্রী sharmila thakur, অর্থাৎ মহানায়ক uttam কুমারের স্নেহের রিঙ্কু, যে সমস্ত তথ্যাদি বলতে পারেন অজানা তথ্যাদি মহানায়ক uttam kumar প্রসঙ্গে বলেন, সেগুলি এক কথায় অনবদ্য, যেগুলি জানলে আমার পাশাপাশি আপনারাও উচ্ছ্বসিত হয়ে যাবেন। আর এই সংক্রান্ত নানান অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন এই মুহূর্তে the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। প্রসঙ্গত, মহানায়ক uttam কুমারের সাথে sharmila thakur অনেকগুলি সিনেমায় অভিনয় করেন। তার মধ্যে প্রথম যে ছায়াছবিটিতে মহানায়ক uttam কুমারের সাথে sharmila thakur অভিনয় করেন সেই ছবিটির নাম হল শেষ অঙ্ক। পরবর্তীতে একে একে নায়ক, অমানুষ, আনন্দ আশ্রম, কলঙ্কিনী কঙ্কাবতী, যদুবংশ এবং দুরিয়া ছবিতে মহানায়ক uttam কুমারের সাথে শর্মিলা দেবী অভিনয় করেন। মহানায়ক uttam kumar প্রসঙ্গে বলতে গিয়ে sharmila thakur বলেন, অভিনেতা uttam kumar এবং মানুষ uttam kumar দুজনেই ছিলেন একে অপরের পরিপূরক। তার অভিনয় নিয়ে তিনি তো চরমভাবে উচ্ছ্বসিত ছিলেন। মহানায়ক uttam kumar প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, শুধু বাংলা সিনেমা নয়, শুধু ভারতীয় সিনেমা নয়, সারা পৃথিবীব্যাপী বলতে পারেন অভিনয় জগতের একজন উজ্জ্বল নক্ষত্র হলেন মহানায়ক uttam kumar. শেষ অঙ্ক ছবিতে মহানায়ক uttam কুমারের সাথে sharmila thakur যখন অভিনয় করেন তখন তার বেশভূষার পারিপাট্য, চালচলনে কেতাদুরস্ত আদব কায়দা, ঝকঝকে বুদ্ধিদীপ্ত স্মার্টনেস, সর্বোপরি রোম্যান্টিসিজম তাকে মোহময় করে তুলেছিল। সেই সঙ্গে রূপ গুণ এবং প্রতিভার অধিকারী uttam কুমারকে তিনি পৃথিবীর সর্বকালের অন্যতম এক শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে অভিহিত করেন।
এই উপলব্ধি বড় মাপের একজন অভিনেত্রী শর্মিলা ঠাকুরের। বুঝতেই পারছেন মহানায়ক uttam kumar প্রসঙ্গে কত বড় কমপ্লিমেন্ট। পরবর্তীতে sharmila thakur মহানায়ক uttam kumar প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, সত্যজিৎ রায়ের নায়ক সিনেমায় অভিনয় করার পর uttam কুমারের অভিনয়ের ধারাই যেন পাল্টে যায়। তার অভিনয়ের দক্ষতার পাশাপাশি তার যে সিনেমা চয়েসের যে ব্যাপারটি, সেটিতেও কিন্তু একটি অনন্যতা লক্ষ্য করা যেতে থাকে। প্রসঙ্গত, মহানায়ক uttam কুমারের সাথে তিনি যে সমস্ত সিনেমাগুলিতে অভিনয় করেন তার মধ্য থেকে আপনারা প্রত্যেকেই জানেন অমানুষ এবং আনন্দ আশ্রম এই সিনেমা দুটি ছিল দ্বিভাষিক এবং সেই সমস্ত সিনেমাগুলিতে অভিনয়ের ব্যাপারে শুটিং চলাকালীন বিভিন্ন অভিজ্ঞতার কথা শেয়ার করতে গিয়ে তিনি জানান, উত্তমবাবু শর্মিলা দেবীর সাথে খুব মজা করতেন এবং যিনারা খাবার দিতে আসতেন তাদেরকে মজা করে বলতেন, ম্যাডামকে কিন্তু ঠিক সময়ে ভালো কোয়ালিটির খাবার দেওয়া চাই, আর না হলে অভিনেত্রী রেগে গেলে আমাদের শুটিং করাটাই মুশকিল হয়ে পড়বে। আরও একটি অভিজ্ঞতার কথা বলেন, আমরা একটি গানের দৃশ্যে প্রত্যেকেই মোহিত হয়ে পড়ি মহানায়ক uttam কুমারের অভিনয় দেখে। সেই গানটির কথা আপনাদের প্রত্যেকেরই নিশ্চয় মনে আছে। গানটি হলো অমানুষ সিনেমার সেই বিখ্যাত গান কি আশায় বাঁধি খেলা ঘর, যেখানে uttam কুমারের অভিনয়ে আমরা প্রত্যেকেই মুগ্ধ হয়ে পড়ি। সেই সিনেমার সেই গানের দৃশ্যটির শুটিং নিয়ে বলতে গিয়ে sharmila thakur জানান, মহানায়ক uttam kumar এই গানটির শ্যুটের সময় বারবার অন্যমনস্ক হয়ে পড়ছিলেন, কারণ তিনি প্রকৃতিপ্রেমী ছিলেন। তাই সুন্দরবনের অপরূপ দৃশ্য তাকে অভিনয়ের থেকে একটু অন্য জগতে নিয়ে যাচ্ছিল। তাই sharmila thakur মহানায়ক uttam কুমারকে বললেন, কি ব্যাপার, তোমার তো এরকম হওয়ার কথা না, তুমি তো প্রত্যেকটি অভিনয়ের সময় সেদিকেই মনোনিবেশ করে থাকো, কিন্তু আজকে হঠাৎ করে এমনটা কেন হচ্ছে? uttam kumar তার স্নেহের রিঙ্কুকে অর্থাৎ শর্মিলা দেবীকে জানালেন, তিনি প্রকৃতির প্রেমে পড়ে গেছেন, তাই তার এমন দশা। পরবর্তীতে সেই ঘোর কাটিয়ে উঠলে তিনি যা অভিনয় করেন তা তো আজও ইতিহাস, আপনারা সেটি নিশ্চয়ই প্রত্যেকেই জানেন। এর পরবর্তীতে আনন্দ আশ্রম সিনেমার শুটিংয়ের সময়ের একটি ঘটনার বিবৃতি তিনি দেন। আনন্দ আশ্রম সিনেমার শুটিং চলাকালীন একটি দৃশ্যে sharmila thakur কিছুতেই অভিনয় করে উঠতে পারছেন না। মহানায়ক uttam kumar কোনোরকম বকাঝকা না করে sharmila ঠাকুরের হাতটি ধরে বললেন, রিঙ্কু, এই অভিনয়টি যদি একটু অন্যভাবে করা যায়, এবং তাকে এমনভাবে শটটি বুঝিয়ে দিলেন sharmila ঠাকুরের মধ্যে, তাতে করে আত্মবিশ্বাস ফিরে এলো এবং মহানায়ক uttam কুমারের কথা অনুযায়ী তিনি যেভাবে বললেন সেইভাবেই সেই শটটি তিনি কমপ্লিট করলেন। এই ছিল মহানায়ক uttam কুমারের তার সহকর্মীদের প্রতি এক সাহচর্যের হাত বাড়িয়ে দেওয়ার এক বলতে পারেন অনন্য নজির। তার হিন্দি সিনেমার প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, হয়তো ভাষাগত একটি সমস্যা উত্তমবাবুর ছিল। এটি sharmila thakur উত্তমবাবু প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, কিন্তু তিনি বেশি সিনেমা হিন্দিতে না করলেও তিনি বাংলা সিনেমা জগতে এমন এমন সিনেমায় অভিনয় করেছেন এবং তার অভিনয়ের গুণে তিনি সারা বাংলা তো বটেই, গোটা ভারত তো বটেই, গোটা পৃথিবীর অভিনয় জগতে এক অনন্য জায়গা করে তুলেছিলেন, যা আজও বিদ্যমান। তো বন্ধুরা, এই ছিল মহানায়ক uttam kumar প্রসঙ্গে তারই সহ অভিনেত্রী sharmila ঠাকুরের থেকে পাওয়া বেশ কিছু অজানা তথ্য। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।